এখানে আমি কিচেনে আসছি, এই খাসিটা ডেকোরেশন করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে খাসি, এটা বরের টেবিলে যাবে, এটা বরের খাসি। এটা মোটামুটি সুন্দর ভুনা হয়েছে, মানে বয়েল হয়েছে সুন্দর। সবে দশজনে হাত ধোয়াচ্ছে, বরের দশজনে হাত হাত ধোয়াচ্ছে। ছিঁড়ে না। এই যে হাতির রান নিয়ে নিয়েছি, খাসির রান নিয়ে নিয়েছি। লন লন লন। যাই আমরা এনে পুরোপুরি ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে। আচ্ছা, কত টাকা চান, কত টাকা চান, কত টাকা? একশো একশো টাকা দেন, একশো টাকা দেন। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আছে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটি বিয়ে বাড়িতে আসছি, এটা হলো কচুক্ষেত চোদ্দ নম্বর সিটি পার্কে। আর এই বিয়েটি আমার একটা ফ্রেন্ডের ছোটো বোনের বিয়ে। আর এই ঘটকালি এটা আমরা নিজে নিজেরাই করেছি, দুজন মিলে ঘটকালি করা হয়েছে। আর এই পুরো ভিডিওটি আপনারা দেখাবো, আসুন দেখি পুরো বিয়ের ভিডিওটি A TO Z দেখতে পারবেন আপনারা। আমরা প্রথম জীবনে প্রথম বিয়ের ঘটকালি ইনশাআল্লাহ সফলতা পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন সবাই সুখে শান্তিতে সংসার করতে পারে। আর বর এখন আসেনি, যেহেতু এখন বাজে কেবল দুটো বিশ মিনিট বাজে, বর এখন আসেনি, ইনশাল্লাহ অতি শীঘ্রই চলে আসবে। আর সিটি পার্কে চারটা দুইটা ফ্লোর আছে। আপনাদের একসাথে কয়টা পার্টি হয় এখানে?
এখানে চারটা করা যায়, মানে উপরে আর নিচ মিলাই চারটা, দুইটা, হ্যাঁ একসাথে চারটা করা যায়।
নিচে দুইটা, উপরে দুইটা, একসাথে চারটা করা যাবে? একসাথে চারটা করা যাবে না? সিটি পার্ক না এটা?
হ্যাঁ, সিটি পার্ক।
সিটি পার্ক এটা একসাথে চারটা প্রোগ্রাম করা যায় সিটি পার্কে, কচুক্ষেত এটা চোদ্দো নাম্বার। আর এখানে এখন তো বিয়ের আনুষ্ঠানিক কোনো ঝামেলা নাই, সব কিছু কন্ট্যাক্টে চলে আসে। আপনারা হয়তো জানেন কিংবা অনেকে জানেন না। যেমন কন্ট্যাক্ট মনে হয় দেখা যাচ্ছে রান্না বান্না কোনো বাজারঘাটে কোনো ঝামেলা নাই, এরা কন্ট্যাক্টে চলে আসে। যেমন প্রতি প্লেটে দেখা যাচ্ছে এক হাজার টাকা প্লেট আছে, এক হাজার টাকা প্লেট আছে, ছয়শো টাকা প্লেট আছে, ছয়শো টাকা নাই, সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, বারোশো আছে, পনেরোশো আছে। এটা খাবারের মান বুঝে আপনাদের রেটটা নির্ধারণ করা হয়। আর এই জন্যই এই বর্তমান বিয়ের কেউ ঝামেলা নাই, আর আরাম আয়েশ। বিয়ে খালি বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বরযাত্রী যাবে, বাস বিয়ে করে বউ তুলে নিয়ে আসবে। বর পক্ষেরও ঝামেলা নাই, কনে পক্ষ পক্ষেরও ঝামেলা নাই, বাজারঘাটে কোনো ঝামেলা নেই, শুধু বিয়ের বাজারঘাটটা, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। এই বর্তমান যুগে এই একটা সুবিধা। আর এই পাশে আমি সিটি পার্কে যদি আপনাদের আরও কিছু দেখাতে চাই আপনাদের, তাহলে এখানে আরেকটি প্রোগ্রাম হচ্ছে, দেখেন একই ফ্লোরে দুইটা প্রোগ্রাম হচ্ছে। আর এখানে হচ্ছে আমার বন্ধু যে ফ্রেন্ড আছে তার ছোট বোনের বিয়ে, এই যে হাসান অ্যান্ড তানজিনা, এই যে বিয়ে হচ্ছে। যাই হোক, এই পাশে দেখেন আরেকটি বিয়ের প্রোগ্রাম হচ্ছে, এখানে আরেকটি বিয়ের প্রোগ্রাম হচ্ছে। এখানে একই সাথে চারটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, উপরে নিচে মোট চারটা। এখানে আরেকটা বিয়ে দেখেন হচ্ছে, আমরা যদি দেখাই আমি, গেট ধরা হয়েছে। যাই হোক, কিছু আমাদের এই এই পক্ষের বিয়ে বর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তার আর এই পাশে আরেকটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, এক চারটা প্রোগ্রাম হয় এক দুইটা ফ্লোরে। সবাই মোটামুটি খেতে বসে পড়ছে, কয়টা সিট খালি আছে। আচ্ছা, এই সিটিং কতজন আছে এখানে ভাইয়া? সিটিং কতজন আছে?
একশো জন তো, দেখেন তো একশো আছে আছে কিনা।
হ্যাঁ, এক মানে চেয়ার কতগুলো আছে?
একশো জন, একশো জন,
চেয়ার কতগুলো আছে?
আটানব্বইটা।
আটানব্বইটা, আটানব্বইটা আছে, এক সাইডে আছে আটানব্বইটা, আর এখনো খালি আছে। রোস্ট চলে আসছে, রোস্ট রাইস রোস্ট চলে আসছে। আর আইটেম হলো এখানে টিক্কা কাবাব, এ রাইস চলে আসছে টেবিলে, রোস্টও চলে আসছে, বুরহানি চলে আসছে, মোটামুটি রেডি হয়ে গেছে। বর এখনো আসে নাই, বর তো বরাবরই দেরি করে আসে, ঘন্টাখানেক দেরি করে সব জায়গায়। আশা করি এখানেও দেরি করতেছে, ইচ্ছা করে দেরি করে। এটা ছেলেদের একটা ওয়েট আছে না, সে ওয়েটটা বজায় রাখে আর কি, তাছাড়া আর কিছুই নয়। এটা এই প্রোগ্রামটা হচ্ছে সিটি পার্কে, ও কচুক্ষেত, চোদ্দো নাম্বার সিটি পার্ক।
আপনারা অনেকে চিনেন। এটা চারটে হল রুম আছে এখানে। চারটা হল রুমের একসাথে চারটা প্রোগ্রাম করা যায়, বিয়ের প্রোগ্রাম। এটা রিসিপশন, এটার এটা রিসিপশন। আর এখানে হলো গেট, এটা একটা। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি আমি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই যে আমাদের ভাইয়া চলে আসছে,
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
একটা ছোট বাবু চলে আসছে। আপনি বাচ্চা কটা?
আমার বাচ্চা এটা নিয়ে পাঁচ নম্বরটা।
পাঁচ নাম্বার।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
এই যে আমার ওয়াইফ, আপনার ভাবি, সেকেন্ড
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সেকেন্ড মানে
সেকেন্ড ভাবি।
আপনি দুটো বিয়ে করছেন? না,
হ্যাঁ, কি কয় না কয়, এলে
এখন বড় ভাবি কোনটা? বড় ভাবি কোনটা?
এইটা বড় ভাবি।
এটা বড় ভাবি, আর এটা সেকেন্ড ভাবি।
হ্যাঁ,
কই প্রতিদিন আপনাদের কিছু বলেন না, কইলেন না তো একদিনও।
বলার কি আছে, কি রে ভাই, কি গো আপু?
এই এটা কি ছোটটা না বড়টা?
এটা বড়টা
হে, কিছু খাওয়াইলেন না আপনি, দ্বিতীয় বিয়ে করলেন।
ওদেরই চলতেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বসে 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 পড়েন, বসে পড়েন, যান। এই বসেন, ওখানে বসেন।
জামাই জামাই খুব ভাই আনি তাহলে ওগুলো বইতে ওগুলো বমু আমি নাকি ওরাই লিখবো?
আসে না, কেউ আসে নাই। হ্যাঁ না ঠিক আছে, ওই ইয়েতে বসেন, ওই টেবিলে বসেন, ওই চেয়ার আছে, বসে ইয়ে আছে, ওখানে বসেন, সামনে বসেন।
ওই দেখেন আর ধরে রাখা যাবো না।
আসেন আসেন, আপনি তো দুটো বিয়ে করছেন, প্রথমটা দাওয়াত খাইছি, দ্বিতীয়টা খাইলাম না, পাইলাম না কেন?
কি হয়েছে? হ্যাঁ, মসজিদে দিয়ে আইছি রে ভাই, মসজিদে বিয়ে করে খিচুড়ি খাওয়াই দিছি সিটে।
হ্যাঁ বুঝছেন কিন্তু।
আপু।
এই যে আমার ছেলে, ই কে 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 এখানে বসো, বসো তো একটু। এই যে এই যে এই যে আমার দুষ্ট ছেলে, একসাথে নিস্তারে থাকবে না কখনো। ছেলে চলে আসছে, মানে আমাদের হাসান ভাই চলে আসছে, এটা বর, বর চলে আসছে এখন। এই যে বর চলে আসছে, এ বর নামতেছে গাড়ি থেকে, বর চলে আসছে। এই যে হাসান ভাই আসছে।
ক্যামেরাম্যান রিপন ভাই হাজির। আসেন, বরের জন্য বিশাল বড় একটা ফিতা বানাইছেন।
এখানে ফিতা ধরা হয়েছে। এই যে এই যে
তারা বলবে, বলবে কে এখানে?
কে বলবে?
না না,
আচ্ছা
যাই আমরা।
এখানে পুরোপুরি ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে। আচ্ছা কত টাকা চান? কত টাকা চান? কত টাকা? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। এই হাসান ভাই পঞ্চাশ হাজার। আচ্ছা আপনি একটু সামনে আসেন। হ্যালো,
মেয়ে পক্ষের চাহিদা পঞ্চাশ হাজার, আপনাদের কিছু বলার আছে?
পঞ্চাশ হাজার টাকা।
জামাইরে বসাই নাই, অপমান করছে। জামাইরে বসাই নাই, আগে বসাবেন তারপর বলবেন।
না না, এখানে বসাবে, ভিতরে ভিতরে বসাবে, এখানে বসাবে।
জামাই আসুক, না না আগে না না চেয়ার টেবিল আনেন, তারপর না আমরা সম্মানই দিব। আগে চেয়ার টেবিল আনেন, আগে চেয়ার টেবিল আনেন, তারপর আমরা সম্মানই দিব।
এই যে আপনি পোল্ট্রি খেয়ে গেলেন,
আমি কোন পক্ষে আছি দেখো তো।
তাইলে ভাই কিছু কর না কেন, বুঝলাম না।
এখন সে ব্লগার।
আমরা
যাই হোক যাই হোক, কত কত টাকা কত টাকা?
বসাইতে হবে, আমরা আমরা দিব, আমরা দিতে না বলি নাই, আগে জামাইরে বসাইতে হবে,
এই যে বর চলে আসছে। আচ্ছা কেচিটা দেন।
আগে বসাইতে হবে জামাইরে, নাইলে হবে না।
হবে না।
আমরা অপমান
এই যে আমাদের জামাই হাসান ভাই চলে আসছে, কিন্তু টাকা নিয়ে দর কষাকষি চলতেছে। যাই হোক অবশ্যই দেখি। এই ধাক্কা দিয়ে ধাক্কা পড়ে যাও পড়ে যাও, ধাক্কা দিয়ে না।
আপনার
গেট ছাড়েন বিয়ান সাহেব। এই যে খাওয়াচ্ছে জামাইকে।
এই যে
এই ধাক্কা দিয়েন না কেউ, আবার ধাক্কা দিয়েন না। এই যে আস্তে আস্তে আমরা
আস্তে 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 আস্তে, না না আগে দেখে লয়, আগে দেখে লয়।
না না, সমস্যা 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 নাই, সমস্যা নাই।
না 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 ভাইয়া, না ভাইয়া,
হ্যাঁ হুম, পরে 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 পরে।
শেষ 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 শেষ।
আপনি ওই যে কন্টাক্টের টাকাটা, আপনি কন্টাক্টের টাকাটা আমার কত দিছেন?
কন্টাক্ট দিছি, যেটা কন্টাক্ট করি
না না না, আপনি বললে শুনবে না না না
এটা ফাইনাল হইছে। আপনি জানেন না তাহলে আপনি দুই নম্বর ঘটক। না না, এটা দুই নম্বর ঘটক জানেন না তাহলে ঘটক দুই নম্বর।
না, দশ দশ বলছিল, দশ
না, এটা চেঞ্জ হইছে। আরে চেঞ্জ হইছে, ওই যে জিজ্ঞাসা করেন পিছনে কিছু জানেনই না আপনি।
না দশ বলছিল, দশ বলছিল না,
আরে হ্যাঁ,
দশ দশ বলছিল, দশ
জানেন না কিছু।
গেট কিন্তু এমনি খুলালাম আমরা।
ফাইনাল হয়েছিল, দশে ফাইনাল হয়েছিল।
সব।
পুরা টাকা পয়সা দিতে যাচ্ছে না, দেখেন পুরোপুরি একবারে মনে হয় ইজতেমার মারামারি লেগে গেছে। ইজতেমার যেন মারামারি লাগছিল কদিন আগে, এরকম মারামারি লেগে গেছে।
যান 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 যান।
হ্যাঁ, এই যে ইজতেমার মারামারি লেগে গেছে, ধাক্কা ধাক্কি করতেছে।
আহা, এনে টাকা গইনা নেয় না এইসব জায়গাতে।
টাকা টাকা গুনা সুন্নত, টাকা গুনা সুন্নত। থাক, গুনে নেন, গুনে নেন।
কেজি রাখো, কেজি রাখো, কেজি রাখো, কেজি রাখো, কেজি রাখো।
পাঁচ হাজার টাকা দিচ্ছে, দাবি দশ হাজার, কিন্তু দশ হাজার দিচ্ছে না, পাঁচ হাজার টাকা দিচ্ছে, এই জন্য ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। জানি না পরবর্তীতে কি হবে।
প্রথম কথা আমাদের বসান নাই আপনারা,
হ্যাঁ কেজি রাখো।
আমি তো বললামই দর কষাকষি চলতেছে। এই ভাই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, থাক, দিয়ে দেন, দিয়ে দেন। যা দর কষাকষি চলতেছে, টাকা গুনাগুনি চলতেছে, এখন জানি না কি হবে। এই দেখেন,
দশ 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 ঘন্টা দিছে।
এই যে আমাদের
ওরে দশ হাজার টাকা পেয়ে গেছি।
দশ হাজার টাকা পেয়ে গেছে।
ওই কেজিটা কই, কেজিটা কই দেন।
আগে হাতে দেন, হাতে দেন, গুনেন আগে।
গুণা আছে, গুণা আছে, এই ভাই গুণা আছে, গুণা আছে, কেজি দেন,
কেচি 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 আগে কেচি আগে আমাদের কাছেও কিন্তু যাবে, টেনশন করেন না।
আগে দেন, আগে দেন, আগে দেন।
পুরা মারামারি করে ঢুকে গেছে, এক প্রকার জোর করে ঢুকে গেছে বর। যাই টাকা দিছে, টাকা দিছে, ব্যথা পাইছেন? বর এক প্রকার জোর করে ঢুকে গেল। তা আপনি আরেকজন বাচ্চা নিয়ে ঘুরে দৌড়ি করতেছেন। বিয়ে পড়ানো হচ্ছে মেয়ে পক্ষ।
ভাসানটেক থানা, ঢাকা জেলা নিবাসী জনাব মোহাম্মদ তমিজউদ্দিন সাহেবের কন্যা তানজিলা তানজিনা আক্তারকে অর্ধকার তারিখে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া অলঙ্কার বাবদ দুই লক্ষ বিশ হাজার টাকা পরিশোধ করিয়া আর সমস্ত টাকা কায়েম রাখিয়া ভাসানটেক থানা, ঢাকা জেলা নিবাসী জনাব হুমায়ুন কবির সাহেবের ছেলে হাসান রানা সজীব এর সহিত তোমাকে বিবাহ দেওয়ার প্রস্তাব করা হলো। তুমি যদি রাজি থাকো আমার সাথে বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল। মাশাআল্লাহ।
মেয়ের পক্ষ থেকে বিয়ে সম্পূর্ণ হয়েছে। মেয়ে কবুল বলছে, এখন মেয়ে মেয়ে সই করবে।
তোমার নামটা লেখো মা,
বাবু একটু দেই।
এখানে তোমার নামটা লিখবে, পুরো নামটা লিখবা তোমার।
বইটা একটু উঁচু করে ধরেন একটু,
ভাইয়া ফোনটা ফোনটা একটু ক্লোজ নেবেন না ভাইয়া, ফোনটা একটু পিছিয়ে থেকে নেন।
ফোনটা একটু করে রাখেন।
হ্যাঁ আপু লেখেন।
এই যে এখানে এখানে
আচ্ছা ফোনটা একটু উপর উপর উঠান, উপর উঠান।
আমরা ছেলেটা আমরা
মেয়ের পক্ষ থেকে বিয়ে সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ছেলের কাছে আসবো, ছেলে কবুল বলবে, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব।
আমি আমার সাথে যে বলবে, আমি ওনাকে উদ্দেশ্য করে, ঠিক আছে?
আপনি একটু পিছিয়ে এসে দাঁড়ান, তুমি তো ধরাই দিয়েই চলে আসবে পিছিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আপনি একটু চেপে দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এর পাশে বসে আছে, আল্লাহর কি রহমত। এখন পাশাপাশি দুজন বসে আছে, তার স্বামী স্ত্রী।
একটু এদিকে এদিকে, ঠিক আছে ঠিক আছে।
এখন বিশ মিনিট আগে এই বিয়ের কাজ সম্পূর্ণ হয়েছে।
এখন একটু সবাই সামনে দেখবো। ভাই আপনি একটু সাইডে যান তো, আপু একটু সাইডে যাই তো,
দুজন দুজনকে জীবনে কখনো চিনে নাই, জানে নাই।
একটু সামনে দেখবো। ওকে
আজকে বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরে দুজন পাশাপাশি বসছে স্বামী।
সবাই একটু আমার ক্যামেরায় দেখবো। আচ্ছা আর কেউ কি আসবে?
এই সাজ্জাদ,
এই গ্রুপে আর কেউ আসবে? দেখেন তাহলে দেখেন সবাইকে ডাকেন।
এই সাজ্জাদ, বর কনে কোনটা বোঝা যাচ্ছে না।
ভাই আপনারা এই যে একটু কথাটা স্টপ করেন তো হলো। এভরিওয়ান সবাই সামনে দেখবো প্লিজ। থাকি সবাই, সবাই আমার ক্যামেরা দিকে দেখবো সবাই। ভাই আপু দুজনেরই চশমাটা খুলেন। ওকে সবাই সামনে দেখবো, থাকি সবাই। ভাইয়াদের মাথার উপরে একটু হাতে দেন তো, আপনারা সামনে থাকেন, পিছে থেকে পিছে থেকে আপনারা বসেন, আপনারা বসেন ভাই, আপনারা বসেন। দেন ভাইয়া সবাই একটু হাত উঠে দেন, শুধু ভাইয়ার হাতে দেন না, আপুরা মাথায় হাত দেন। ওকে দু একজন আপু মাথায় হাত দেন। সবাই সামনে দেখবো, আপু ভাইয়া এভরিওয়ান সবাই সামনে দেখবো। Thank you.
Photo সেশনের পালা শেষ, এখন বরের টেবিল সাজানো হচ্ছে। এখন বরের টেবিলে যাবো আমরা, চলুন। এখানে আমি কিচেনে আসছি, এই খাসিটা ডেকোরেশন করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই হলো খাসি, এটা বরের টেবিলে যাবে, এটা বরের খাসি। এটা মোটামুটি সুন্দর ভুনা হয়েছে, মানে বয়েল হয়েছে সুন্দর, যা বোঝা যাচ্ছে ভিতরে কাঁচা না, ওরকম মনে হচ্ছে না আর কি, সুন্দর বয়েল হয়েছে। এই একটা ডিশ যাবে, এখানে আরেকটা ডিশ আছে। তো এখানে শুধু মুরগি, এটা এখানে আমার এক একটা চিকেন নাকি এখানে? ও ছোটো ছোটো তিনটা না। এই হলো কিচেনের, সিটি পার্কের কিচেনের, এখানে রান্না বান্না সব কিছু হয়। এখনও আর বর পক্ষের জন্য খাবার দাবার এখনও আছে। যাই হোক, এখন চলুন আমরা বর পক্ষে খাবে আমরা দেখবো, আসেন। এই হাত তোমরা কেন ধোয়াবা? এই হাত ধোয়ানো পারাপারি শুরু হয়ে গেছে। হাতকে বরের হাত সবে এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট। না শুনেন না, বর বর হাত দিয়ে নে, বর বর হাত দিয়ে নে। এই ঘটক, এই সাধক খালি আছে ঘটকের তাহলে কি হয়েছে? না না ধরো ধরো।
কি হয়ে গেছে না আবার কি? না ঠিক গেলে কি আপনি বলেন না কেন? না না না, পাঁচ হাজার টাকা পকেটে ঢুকাইছেন, দেন পোলাপাইন দেন, পোলাপাইন দেন,
দশ জনে হাত ধোয়াচ্ছে, বরের দশ জনে হাত হাত ধোয়াচ্ছে। এই বিরাজ ভাই ছিঁড়ে না, ছিঁড়ে না।
এই যে হাতির রান নিয়ে নিয়েছি, খাসির রান নিয়ে নিয়েছি। এই যে খাসির রান, খাসির রান নিয়েছি। হুম, খাসির রান। এখন আমরা খাসির রান খাবো। আর লন লন লন, খাও খাও, ছিঁড়ে না। হ্যাঁ হ্যাঁ, আর একটু খাও, টান দাও। হ্যাঁ, এই যে ভাই মাথা নিচে কামড় দেন, কামড় দেন, খাসির মাথা নিচে ভাই, এই মাথাটা কামড় দেন। এই যে এখন চলেন দেখি খাসিটার কি অবস্থা দেখে আসি, চলেন।
ছিঁড়ে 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 নিয়ে আসছি ভাইয়া,
এই মিনাজ ভাইয়ের রানের অংশ নিয়ে আসছে, চলেন খাসিটার খাসিটার কি অবস্থা দেখে আসি, চলেন।
অংশ না পুরো একটা রান নিয়ে আসছি ভাইয়া।
এই যে খাসির অবশিষ্ট বর পাইছে এইটুকু,
এই দাঁড়াও, এই জামাই কলি দেখাই।
লাস্টে বর কিছুই পায় নাই, লাস্টে খালি একটা মুরগির রান পাইছে একটা। হ্যাঁ, জামাই খালি লাস্টে একটা মুরগি সবাই নিয়ে নিছে, সবাই চিন্তা করে নিয়ে নিছে।
এখানে একজন বসতে পারবো তো? এই যে সুবর্ণা যা, সুবর্ণা রিক্সা ডাকবো, রিক্সা। মিষ্টি নিয়ে যেতে।